ঘুম না আসলে একটি আমল আপনি করবেন মুহূর্তের মধ্যেই ঘুমিয়ে যাবেন ইনশাল্লাহ বর্তমান সময়ে ঘুম না আসা সবচাইতে কঠিন একটা মুসিবত হয়ে দাঁড়িয়েছে সমস্যা হয়ে দাঁড়িয়েছে আজকে অধিকাংশ মানুষ কে ছোট কে বড় কে নারী কে পুরুষ সমস্ত মানুষের একই সমস্যা হয়ে দাঁড়িয়েছে ঘুম যথা টাইমে না আসা আর এই না আসার কারণে অনেক মানুষ অনেক মেডিসিন খেয়ে খেয়ে জীবন যৌবন সবকিছু নষ্ট করে ফেলেছে কারণ ঘুমের ওষুধের মধ্যে এমন কিছু ক্ষতিকারক উপাদান থাকে যেগুলো মানুষের জীবনকে মানুষের বিভিন্ন অঙ্গ একেবারে তিলে তিলে আপনি এইগুলো করবেন না আপনি আল্লাহ রাসুলের দেখানো পদ্ধতি অনুযায়ী আপনি ঘুমাবেন ইনশাল্লাহ আশা করা যায় এই দোয়াটা যদি পাঠ করতে পারেন আল্লাহ রাসুল নিজে শিখিয়েছেন এই দোয়াটা জায়দ সাবেদকে আপনি এই দোয়াটা পাঠ করবেন পাঠ করে আপনি ঘুমানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি ঘুমিয়ে যাবেন আপনি এই যে ঘুম না আসা এটা কিন্তু আপনার নিজের দোষে হয়েছে আপনি নিজের দোষে এই সর্বনাশটা আপনি করে নিয়েছেন আপনি যথা টাইমে ঘুমান নাই এবং আপনার কিছু বদ অভ্যাস যে অভ্যাসগুলোকে আপনাকে আজকে দীর্ঘ রাত পর্যন্ত জাগিয়ে রাখতেছে বিশেষজ্ঞরা কয়েকটা কারণ উল্লেখ করেছেন প্রথম যে কারণটা আর সেটা হলো দিনের বেলায় অতিরিক্ত ঘুমানো হজরের সময় তো অনেক মানুষ ওঠেই না দশটা পর্যন্ত ঘুমায় ঘুমানো পরে অনেক মানুষ আবার জহর পরে ঘুমায় আসর পর মাগরির পর্যন্ত ঘুমায় এইরকম অতিরিক্ত ঘুম যখন দিনের বেলায় পারবে সে তখন তো ঘুমের চাহিদা দিনেই শেষ হয়ে যাবে রাত্রিবেলা বেলার কি ঘুম আসবে অদস্ত বিজ্ঞানরা বলছেন রাত্রি বেলায় যদি সে ঘুমাতে না পারে তাহলে তার স্মৃতিশক্তি মৃধা শক্তি আস্তে আস্তে এতটাই লোভ পাইতে থাকে যে কিছুক্ষণ কিছুদিন পরে সে পাগলের মতো হয়ে যাবে আজকে অধিকাংশ মানুষ যথা টাইমে ঘুম না আসার কারণে পাগল হয়ে গেছে অধিকাংশ মানুষ প্রিয় ভাইরা আমার এই জন্য দিনে এবেলা অতিরিক্ত ঘুমাবেন না ফজর পর তো ঘুমাবেন না জহর পরে খাওয়াদার পরে নামাজ পরে খাওয়া দাওয়ার পরে আপনি একটু কাইলুলা করবেন এটা শুন্য তো এটা করবেন আসর পরে ঘুমাবেন না মাদ্বীপ পর ঘুমাবেন না আপনি এশারা নামাজ পড়ে এশারা নামাজের আগেই খাওয়ার চেষ্টা করবেন এশারা নামাজ পরে দেরি করবেন না আপনি প্রয়োজনীয় কাজ না সেরে দ্রুত আপনি ঘুমানোর জন্য চেষ্টা করবেন তাহলে একটা বদ আপনি বাদ দিলেন যে আপনি দিনে এবেলা অতিরিক্ত ঘুমাবেন না দুই নম্বর বদ আর সেটা হলো কি আপনি ঘুমের আগে চা এবং কফি এটা পান করবেন না আপনারা জানেন যে চায়ের মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা মানুষের ব্রেন মানুষের সতেজ রেখে দেয় এটা সহজে নিস্তেজ হতে দেয় না এটা ঘুমাতে দেয় না সতেজ রেখে দেয় দীর্ঘক্ষণ পর্যন্ত এই জন্য ঘুমানোর আগে বিশেষ করে ঈশান নামাজের পরে চা কফি খাবেন না

কিছুদিন হয়ে যাচ্ছে আমার ঘুম ঠিক মতো আসে না আমি এশার নামাজের পরে ঘুমাতে যাই কিন্তু আমার ঘুম হয় না হুজুর আমাকে একটি আমল বলে দেন আমাকে একটি দোয়া বলে দেন যেই দোয়াটা আমি যথা টাইমে পাঠ করলে যথা টাইমে আমার ঘুমটা আসবে আল্লাহ রাসুল বলেন ঠিক আছে তুমি আসো আমি আল্লাহ রাসুল তোমাকে দোয়া শিখাই দেয় তুমিও আমার সাথে দোয়াটা পাঠ করো আল্লাহ রাসুল বলতে লাগলেন আল্লাহুম্মা গর অতীর নুজুম আল্লাহুম্মা অগরতীর নুজুম আমি আয়াত আমি আপনাদেরকে বলতেছি আপনারা লিখে নিয়ে যাবেন আল্লাহ্মাগরতীর নুজুম ওয়াহাদা তিল রয়ুন আল্লাহম্মাগর অতীর নুজুম ওয়াহাদা তিল রয়ুন ইয়া হাইয়োয়া কয়ুম লাসিনাতুওয়ালা নাম আবার ইয়া ইয়া হাইয়োয়া কয়ুম এরপরে আপনি পাঠ করবেন আহ দিল লাইলি ও আনিম আইনী এই দু পাঠ করে যখন আপনি ঘুমাতে যাবেন আমার আল্লাহ রাবুল আল দেখবেন যে মুহূর্তের মধ্যেই আপনাকে প্রশান্তির ঘুম চোখে এনে দিয়েছে